আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? আশা করি সব ভালো আছেন। আজকে আমি তোমাকে নিহারি রান্ধে দেখামো। ওই দে ভিডিওগুলো কয় না নলি খাবা যাচ্ছে, ওগুলা বানিয়ে দেখামো। ফার্স্টে পায়ের হাড়গুলা পাল্লা থমো, তারপর পরিমাণ মতন পেঁয়াজ, রসুন, গোটা গোটা শুকান মরিচ, পরিমাণ মতন হলুদ, ঝাল, শুকান ঝাল তো দিছি, সাথে ইয়া ঝালও দিমো, গুঁড়া ঝালও দিমো, দিয়ে ওর মধ্যে ডাল চিনি ফল দিমো, তারপর তেজপাত দিমো, দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিমো, এরপর এর ভিতর সয়াবিন তেল দিব পরিমাণ মতো, দিয়ে আমি একটা স্পেশাল মশলা এর মধ্যে দিছি। আমি স্পেশাল মশলা কেনকে বানাচ্ছি জানি? বিভিন্ন ধরনের মশলা কড়াই ভাজে নিয়ে ব্লেন্ডার করে মিহি করে লিছি, লিয়ে এটা কি স্পেশাল মশলা বানাচ্ছি। তোমাকে পরে আরও অনেক স্পেশাল মশলা আছে ওগুলা দেখাবো। তারপরে একটা চিনি লিছি, নিয়ে ওটার ভিতর ভালো করে ঢুকে দিয়ে ভালো করে মিশাবার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। পরে ওটা যে হাত দিয়ে ভালো করে মেখে দিছি, ওল্লা হচ্ছে ভিডিও করিনি, তোমরা ভালো করে ইয়া করে লিও, মেখে লিও। তারপর ওটি পরিমাণ মতন পানি দিয়ে ওটাকে ঢেকে দিছি, 10-15টা সিটি তোলার জন্য চুলা তুলে দেবো। তারপর মনে পড়লো হই হই মুই তো ইয়া দেইনি, বাটা মশলা দেইনি, এই জন্যে পরে ঢাকনা খুলে ওটি পরিমাণ মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে সুন্নি দিয়ে আবার ঘুটে ঘুটে ওটা মুখ লাগিয়ে দিয়ে আরও 5-6টা রিয়া দিবা দিছি, সিটি দিবা দিছি। পায়ের হাঁটি বেশি সিটি না দিলে তো হবে না, বোঝেননি, সিদ্ধ হবে না। তারপর ভালো করে নাড়ে চাড়ে পরে যা ওটি আমি নাড়া পারছি না, পাতলা ছোটো হয়ে গেছে। পরে যারা বড় পাল্লা নিয়ে ওর মধ্যে সব মাংস ঢেলে নিয়ে ভালো করে চিনি দিয়ে লাড়ে চাড়ে ওইটা আবার পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টার জন্য থুয়ে দিছে চুলা। নিহারি যতক্ষণ ধরে না সিদ্ধ হয় ততক্ষণ ধরে তো রান্না লাগে, বুঝেননি? হাড্ডি তো সহজে সিদ্ধ হওয়া চায় না, এই জন্য না বেশিক্ষণ ধরে রান্না লাগে, 1-2 ঘন্টার মতন তো টাইম লাগবেই। এটা হচ্ছে কুরবানির গোস্ত, বুঝছেন? তোমাকে তো কুরবানির ভিডিও দেওয়া পারিনি, এই জন্য মুই হচ্ছে নেহেরির ভিডিও দেখানো। তারপর যখন পানি সম্পূর্ণ এনা মোড়া মোড়া হয়ে যাবে, ঘন হয়ে যাবে, তারপর নামে ফেলায় খালিবে। তাহলে আজকে অনেক কিছু আর কতক্ষণ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।